ওই যে দাম দাম বলিয়া মোল্লা ছাড়িল জিকির। ওই যে কালু গোছের মাহে বলে নন্দ গোছের জি।
দরগায় এসে গাজির ফকির ভিক্ষা দিব কি?
ওই যে সুবুদ্ধি গুয়ালের মাইয়া কুবুদ্ধি গছিল।
দই দুগ্ধ সারে রেখে ফকির বিদায় দিল।
ওই যে আগে যদি জানতাম আমি গাজী এমন পীর।
আগে দিতাম দই দুগ্ধ পাশে দিতাম,
আরে পাশারে পড়িয়া বুড়ি কান্দে হারে হায়।
আমার গরু মেরে গেছে মানিক চাঁদ গোসাই।
আরে এই শুনিয়া গাজী আমার কি কাণ্ড করিল।
দই দুগ্ধ সারে রেখে ফকির বিদায় দিল।
কালু গোছের কালাচান আমি বলি যে তোমারে।
ভক্ত গরু মারলে তুমি কিসের কারণে?
আরে গাজী বলছে কালাচান তুমি আমার জবাব লও।
মারিয়া তো ভক্তর গরু বাসাইয়া দাও।
আরে এই শুনিয়া গাজী যখন আশায় দিল হাত,
সাত দিন মারা গরু দন্তে ঘাটে ঘাট,
ওই যে লাইলা কলে মা পড়ে আশায় দিল বাড়ি।
সাত দিন মারা গরু হেঁটে আসে বাড়ি বাড়ি বাড়ি।
কোন লোককে জাতের বাড়ি, ওই যে ভাগ্যমানের মাইয়ারে তুই পুণ্যমানের জি।
এক মুঠো বিকালে বিবেচনা কি
তোর বিটা পুত্র কামাই করে জনম ভরে খাবি।
আমার ইসলাম হিসলা পুরে দিবি দিবি দিবি।
দিবি ইসলা ইসলা বলে দিব।
তোমাকেই দু মুষ্ট দিলাম।
কোন দিকে এই আলোককে জাত না কোন দিক সাতাশে জাতের বাড়ি আইছে আজকে।
মুখ সামলিয়ে কথা বলো।
তুমি অফিস সামলায় কথা কইবা। একটু আগে কইলে কালাচান গান কাও সাত পাঁচটা দিবানি, আর এনে এক মুঠ দিলাম।
তুমি এক কলি গান করেছো, এক মুষ্ট দিয়েছি।
তুমি আমার দোলা দাও খয়রাত করে ভঙ্গ দিছি।
দু কলি গান বলেছো, তোমাকে আমি দু মুষ্ট দিয়েছি।
হ্যাঁ তাই নেই
আর কত চাও ফকির মানুষে?
সাতাশে জাতের বাড়ি আইছে লাগলি কালাম থামবা না।
আয় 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 আয়, মুখ সামলিয়ে কথা বলো। ঝাঁটা দেখেছো, ঝাঁটা দিকে ঝাঁটিয়ে বিদায় করবো কিন্তু।
আইলোককে জাত তোরা তোরা কি দম আইলোককে তোকে ময়ূর কথা ঠিক
এদিকে এসো, আমার কথায় মনে কষ্ট নিয়ে না।
কেন তুমি তো আমার বাপ
আজকে তুমি আমাকে আলোকি বলে যত গালি দিয়েছো, এখানে আমার যত মা বোন এসেছে সবাইকে আলোকি বলে গালি দেওয়া হয়েছে, সবাইকে বলেছো।
সবাই যা কইছে
কারণ তুমি বোঝো না, এক মহিলাকে গালি দিলে হাজারো মহিলার গায়ে লেগেছে।
আপনাকে লাগিয়েছিলি কোনো জায়গায় ওই দেখা দিয়ে এক জায়গায় একটু দেখে যাই। জীবনটা ভরা তো খালি শুনলাম, দেখতে তো পারলাম না।
এই আমার এখানে লেগেছে।
ওই তাহলে একটা কাজ করি, যদিও আমি কিছু কয়ে থাই বুঝছেন, আপনার দ্বারে খামা চাই, কিন্তু আমার একটা নিমন্ত্রণ আছে দাও,
কি কি
আমার একটা অনুষ্ঠান বাড়ি যাবেন কিন্তু আগামী মাসের তমক মাসের সমক দিন
বলো? যাবো তো অবশ্যই। এই অমুক দিন।
হয়, অমুক মাসের সমক দিন আপনার বাড়ি আমার বাড়ি আপনারা যাবেন, অনুষ্ঠান করব।
হ্যাঁ হ্যাঁ, কি অনুষ্ঠান?
আমার ওই ছোট মেয়েটার মুসলমান
বলছে ছোট ছেলেটার মুসলমানি।
হ্যাঁ, হয়ে গেছে। ছোট ছেলের মুসলমানি। আপনারা সবাই যাবেন, একজন রে খায় দিয়ে আর কয়জন খেদায় দেবো। কেন
একজনকে খাওয়া দিয়ে মানে সবাই খেদায় দিবে কেন?
খেদা দেবো? একজন খাওয়া দিলে সবাই খাওয়া হয়ে যাবে।
একজনে গালি দিলি যদি সকলের লাগে, তাহলে একজনে খাওয়া দিলি সবার খাওয়া দেবে।
হ্যাঁ ঠিক
পুরো বাইক।
এই খাওয়ার বিষয় এই বিষয় এক না। হ্যাঁ,
আলাদা না? আপনারা কান্দের বাড়িতে কিছু হয় না, আর আমরা
তা তুমি তো পুরুষ মানুষ, আমি তোমাকে দশ বার ছুবো, তুমি আমাকে ছুবে কেন?
শোনেন, অশোনা অশোনা, শোনেন শোনেন, আমি কারো ঋণ না না, আমি কারো ঋণ খা আমি কারো ঋণ খাওয়ার মধ্যে নেই।
আমার চেহারা দেখেছো তুমি? টপ ক্লাসি।
আপনি আমার এনে তিনবার একটা নোট হয়ে দিচ্ছেন, আপনার দ্বারা আমি ঋণ হয়ে গেছি না,
হ্যাঁ,
হ্যাঁ, ঋণী হয়ে গেছে,
তাই ঋণ শোধ করতেছি, ঋণ শোধ করবো।
ঋণ শোধ করতে
সরে যাও এখান থেকে, সরো। বাবা কি সুন্দর।
তা আপনি আপনি যাই তিন চারবার গেলেন, তা আমি ঋণ শোধ করবো না।
আমি তোমাকে দশ বার দিব, এজন্য তুমিও দিবে।
কি বলছেন?
ও ঋণই দেয় কেন?
তাহলে এখন কি করবো?
এদিকে এসো।
কোন কি জ্বালা যে বাদিচ্ছি।
আজকে তুমি আমাকে আলক্ষী বলে গালি দিয়েছো, আমি মনে কোনো কষ্ট পাইনি। তবে এখানে আমার যত মা বোন গান শুনতে এসেছে, এরা কোন কাজ করলে লক্ষ্মী হবে আর কোন পথে চললে আলক্ষী হবে, যদি সুন্দর করে বুঝিয়ে বলতে পারো তুমি, তোমার হিসলা ভরে ভিক্ষা দিব আমি।
আর যা দিতাম যদি আমার তলাটা ভালো থাকে।
গলা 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 না গলা
এই গলা, ঠিক আছে, সুন্দর করে বুঝিয়ে বলো।
সামনে বাজাবা।
ওই যে শোনেন রে মা বোন, আমি করি নিবেদন,
কথা শোনেন দিয়া মন,
ওই যে সন্ধ্যা মাইয়া হাটে নারী চোখ পাকাইয়া চায়,
সোনারি বাগিনী আগে স্বামী খাই,
আবার পাক করিয়া যে নারী স্বামী আগে খায়,
ধারা কলসি জলে তেরা সে সুগাই,
ওই যে নূতন শাড়ি পয়রা যারা মাথার দিকে চায়,
এক স্বামী মরে গেলে আর এক স্বামী পাই,
ওই যে নূতন শাড়ি পয়রা দাদা কদিকানে দর,
এক স্বামী মরে গেলে আর এক স্বামী পাই,
আবার ঠ্যাঙ্গের পরে ঠ্যাং থইয়া যে মাইয়া বসে,
ছয় মাসের থাকতে শীতের সিন্দুর খসে,
আবার গোসল করিয়া দাদা উল্টো ভাঙবে চুল,
আলক্ষে বলে ওই নারী আলক্ষের মূল,
আবার গোসল করিয়া নারী উল্টো ভাঙবে চুল,
আলক্ষে বলে ওই নারী আলক্ষের মূল,
আবার সকালবেলা যে নারী মুখে দিবে পান,
আলক্ষে বলে ওই নারী আমারই সমান,
এই যে চুল ছাড়িয়া যে নারী পাড়ায় পাড়ায় ঘোরে।
হে লক্ষ্মী বলে ওই নারীকে আলোকিতে ধরে।
এই যে চুল ছাড়িয়া যে নারী পাড়ায় পাড়ায় ঘোরে,
হে লক্ষ্মী বলে ওই নারীকে আলোকিতে ধরে।
আবার স্নান করিয়া যে বানারি চুলে মারে ঝাড়া।
এক স্বামী মরে গেলে আর এক স্বামী খাড়া। কিরম হ্যাঁ।
কিরম দেখায় আমি কই।